তাবলিগের দাওয়াতের কাজ করতে যে এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন হয় এমন নজরে এই দেশে আসে নাই কি করে পারলে তুমি হ্যাঁ দিনের প্রচার করতে যে তোমার ভাইয়ের রক্তে তুমি হাত রাঙালে কি করে আমাদের সম্পর্কের নাম দিয়ে আল্লাহ তালা ভাই ভাই আমরা বললাম আল্লাহ আমরা এক উৎসব এক উম্মাদ এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্কের একটা নাম দিয়ে দেন রব্বুল রাম বললেন ইন্ন মিনু না এফমা তুম সাসনি খুম বাই না ভাই কম্বদা কম্বলা খুন্তোর নিশ্চয়ই হলো ভাই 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 তোমরা মমিনরা ভাই ভাই তোমাদের সম্পর্কের নাম তোমরা পরস্পর ভাই ভাই এই ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ লাগে তাহলে আপস মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করে দাও আল্লাহকে ভয় করো রহমত এই করবে কে ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ হয় কি করবেন আরো লাগাই দিবেন নাকি হ্যাঁ তোমরা ভাই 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 বিরোধ বলে আপস মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করো মজা নিও পেকোয়াতে আপনার বাড়ির পাশে আপন দুই ভাই মারামারি লাগছে আপনি দেখলে কি করেন আপনি দেখলে কি করেন অনেকে মজা নেয় অনেকে মজা নেয়

কত চমৎকার ইসলাম আমাদেরকে শিখিয়েছে ভ্রাতৃত্ব তিন ধরনের পেকুয়ার ভাইয়ের আওয়াজ করে বলেন কয় ধরনের একটা হচ্ছে আল উহুয়া আল ইনসানি আল ইনসানি হিউম্যান ব্রাদারহুড মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই আমার ভাই পেকুয়া হিন্দু হিন্দু পরা বরুয়া নাকি বড়ুয়া পরা এরাও কিন্তু আমাদের ভাই এরা কি এরা কি কথা কয় এরা কি এরা কি কোন দিক থেকে মানবিক দিক থেকে কারণ তারাও মানুষ আমরাও এই দিক থেকে ভাই এটাকে বলে হিউম্যান ব্রাদারহুড আল উহুয়া আল ইনসানি

পেটু আরজেনজি এই আমার دینی ভ্রাতৃত্ববোধ ফিলিস্তিনে বোমা ফুটলে যা আমি তাহাজ্জুদের যায় নামাজে কাদি কাশ্মীরের ভাইরা আক্রান্ত হলে যা আমার বুক ফেটে কান্না আসে কারণ আমরা دینی ভাই আমরা কি ভাই আমরা কি دینی ভাই সম্পর্কের দিক থেকে এটা সবচেয়ে মজবুত এটা আমাদেরকে ফিল করতে হবে সম্পর্কের দিক থেকে এটা কি সবচেয়ে মজবুত دینی ভাই বদরের প্রান্ত এদিকে কুরাইশরা এদিকে মুসলিমেরা কোরাইশের মধ্যে কোরাইশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কোলেজার টুকরা ছেলে মুসলিম শানা বাইনীদের দিকে জারানো মুখমুখি দুইটা ব্যাটেলিয়ন শানা বাইনি কোরাইশদের বাহিনী মুসলিম বাহিনী কোরাইশদের এখানে বাবা এখানে ছেলে কোরাইশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পৃথক করেছে আর মুসলিম শানা মধ্যে কেউ কাওরে চিনে না কেউ আনসার কেউ মহাજી কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলেমিশে একাকার একাকার

মুখ থাকতে হাত থাকতে মুখে কি এমন মন্তব্য করো না লাগিয়ে লাগিয়ে দিতেছে মিলিয়ে দাও শান্তি সম্মত করে দাও কারণ তোমরা সবাই হলে দিনি ভাই আমরা কি দিন ভাই ভাই মিলিয়ে দিবে মিলিয়ে দিবে আমার পেকোয়ার ভাইয়েরা ভাই দুইজন ছকড়া লাগলে মিলিয়ে দিলে যে কত সফ এটা আমরা অনেকে জানি অনেকে জানি দুইজন ছকড়া লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে তারা কি ঢালে পানি অনেকে ওই জায়গায় তেল ঢাকায় তেল এ রকম ডাকাইতেছরা না আইغن নেবার জন্য ঢালতে হবে কি একদল এখানে কি ডালে আল্লাহ তাআলা এরকম মাইন্ডসেটের মানসিকতার হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও জগড়া লাগলে মিলিয়ে দিবেন কি করবেন তিন জায়গায় প্রয়োজন মিথ্যা বলা যায় কয় জায়গায় মিথ্যা বলতে তাউরি মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে এটা বলা যায় দুই নাম্বার দুই নাম্বার জীবনের

সে তো অবাক কি বলে কি আমার এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বুকে জড়ায় ধরছে আসলে নাই আবার মেলমিশ হয়ে গেছে তো আমাদের স্বভাব হইল দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে আসলে নাই আমাদের ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিলকে এই দুইটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে

সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলাহু যাতিল বাইন দুইজন যখন ঝগড়া লাগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা কাজ দুইজন ঝগড়া লাগছে ইসলাহু যাতিল বাইন দুইজনের মধ্যে মিলিয়ে দেয়া এটা নামাজ রোজা সাদাকার চেয়ে বেশি সওয়াব সুবহানাল্লাহ এত আস্তে ওয়াতাকাল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনাকু সূরা আনফাল আল্লাহ বলেন আল্লাহরে ভয় করো ঝগড়া লাগে মজা নিও না ওয়াতাকাল্লাহ আল্লাহরে ভয় করো আসলিহু যাতা বাইনাকু মিলিয়ে দিও তাহলে আমরা মিলাই দিই রাজি আছেন তো তাহলে আমরা এক এক উৎস থেকে এসেছি এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত শিশানালা প্রাচীনের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক কি আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়ায় এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীরে শেখানোর জন্য এসেছি আল্লাহ বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যেই ঐক্য করলে হবে না প্রয়োজনে ইহুদি নাসারাদের সাথে ঐক্য গড়ে তোলো কথা শুনতেছেন প্রয়োজনে আহলে কিতাবদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়েছে কে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আহলে কিতাব ইহুদি নাসারাদের সাথে প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে

বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরাও প্রচার করেছে যে বিশ্বাস আমি প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কোরআনের মধ্যেও রয়েছে আসল ওই কথাই আমরা একত্রিত হই সুবহানাল্লাহ তাহলে ভিন্ন ধর্মী তাদের সাথে যখন আমরা ঐক্য করব কিসের উপর ঐক্য একটা কমন ফেই একটা মৌলিক বিশ্বাসের উপরই আল্লাহ তাআলা বলছে। কুলিয়া আহলাল কিতাবি তাআলা ও كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا بأننا مسلمون الله <applause> أكبر

আল্লাহ ছাড়া নিজেরা নিজেদেরকে রব হিসেবে মানব না এই তিনটা বিষয়ে যদি একমত হও চলো আমরা একসাথে বসি আমরা ঐক্যবদ্ধ হয়ে পড়েন সুহান আল্লাহ তাহলে দেখেন ঐক্য কি শুধু মুসলমানদের মধ্যে না প্রয়োজনে অন্য ধর্মের সাথে ঐক্যবদ্ধ হতে হয় শেষ আপনাদের ওয়াজ শেষ নাকি হ্যাঁ আমি শেষ করে দিই অনেক রাত হয়েছে বসতেছে এরকম ওঠা বসা কেন রে ভাই এজন্যই বড় মাহফিল পছন্দ হয় না লক্ষ লক্ষ মানুষ আসবে ওঠা বসা

তুমি যে কথা বলে আমরা তো শুনি তো কি করতে হবে আমাদের মধ্যে এত গোয়ার তুমি করেছি তুমি যে আল্লাহ সাথে কথা বলে আমরা তো দেখি কি করবো সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বলে ওকে আস সত্তর জন আস সত্তর জন নিয়ে গেলো জন নিয়ে গেলো

দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম বাচ্চার কি স্বর্ণ গলি বাচ্চা করে পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলি ওই মাটি এটার মধ্যে ঢুকাই গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুরে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভে ভে আওয়াজ আসতে সবাই তো অবাক সামিরি বলে আরে তোমরা যে সত্তর জন দিয়ে পাঠাইলা সত্তরজন দিয়ে ঘুরতেছে আল্লাহ রে পায় না কেমনি আল্লাহ তো এটার ভিতরে আল্লাহ নবী হারুন আলাইসাল্লাম বললেন খবরদার এটা সুস্পষ্ট শির আল্লাহ সব গুনা মাফ করে শিরকের গুনা মাফ করে না খবরদার তোমরা থামো কে শুনে কার কথা এই যে যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন না শুনতেছেন হারুন আলাইসাল্লাম বললেন খবরদার এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হয়ে না তোমাদের কি মনে নাই আমার ভাই মুসা আলাইসাল্লাম কি বলছে আল্লাহ শির মাফ করে না খবরদার শির করো না আল্লাহরে ভয় করো হারুন আলাইসাল্লাম তোদেরকে বুঝালে শীর্ষ করুন আল্লাহরে ভয় করুন শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতই কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেড়ে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাড শীট হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই موسیও কন্ট্রোল করতে পারতেন সুবহানাল্লাহ কবুল না তিনি ভাবলেন আমি কাজটাই এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলেন প্রতিরোধ করলেন না

তুমি থাকতে বলি ইসরায়েল কেমন করে শিরকের কারণে মৃত্যুদিত হয়ে যায় سيدنا هارুন আলাইহিস সালাম বললেন ইন্নী কুরআন সাক্ষী কুরআন থেকে কিপ করছি ইন্নী খশীত আর তাকুল ফারকা থা বাইনা বনি ইসরাঈল আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শোনো নাই আপনি আমার ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়া দিয়েছি ঐক্য ধরে রেখেছেন

ওয়াক্তাসিমু বিহাম বিল্লাহি জামিআ আল্লাহর রশিকে আঁকড়ে ধরো ওলা তাফারফু তোমরা বিচ্ছিন্ন হয় না কেউ ভাইরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যrahবান জানিয়েছেন উনার আহ্বানে আমাদের সারাデア দরকার আছে না নাই রাজনীতি যে ডাকসে কিছু লাগে না আপনাদের আলেমদের ডাকসে কিছু লাগে না আলহামদুলিল্লাহ বলবেন না

একে অপরের যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতুয়া দেয় আমাদের কি ক্ষতি শুনবেন শুনবেন কথা কয় না শুনবেন শুনবেন এক নাম্বার এক নাম্বার ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের শক্তি আমাদের পাওয়ার আমরা হারাবো পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো আমাদের কি পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে না নাই তাহলে আমরা যদি বিরুদ্ধে নিজেরা নিজেরা বিরোধী লিপ্ত হই

আল্লাহর আনুগত্য করো নবীর করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হয় না নিজেরা নিজেরা মারামারি করো না তাহলে তোমাদের শক্তি কমায় দিবে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতায় লিপ্ত হই আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যাবে আমরা শক্তি কমাবো আচ্ছা ছোট্ট একটা বাশের কঞ্চি যদি আপনারা দেয় কথা বোঝে নাই মনে হয় চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙা যাবে না এরকম চিকনই বিষটা বাঁশের কঞ্চি একসাথে লাগাই দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা আমরা যেন শক্তি না হারাই আমরা বিরোধী লিপ্ত হলে আমাদের শক্তি কমে যাবে এই হচ্ছে এক নম্বর অ্যাডভান্টেজ দুই নম্বর ডিস অ্যাডভান্টেজ হচ্ছে আমরা নিজেরা নিজেরা বিরোধী লিপ্ত হলে অন্যরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাইতে সুবিধা হয় কথা বুঝেন নাই কথা বুঝেন নাই আমরা যদি বিরোধী লিপ্ত হই তাহলে পড়া শক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক জিল্লা এগুলো ঠিক

আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার কমপক্ষে পঞ্চাশ গুণ সামনে থাকতো চিল্লাই বলেন ঠিক তাহলে এক নাম্বার ক্ষতি হচ্ছে আমাদের পাওয়ার লেস আমরা দুর্বল হই যদি আমরা বিরোধ করি দুই নাম্বার হচ্ছে পরাশক্তি গুলো সুবিধা নেই তিন নাম্বার হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধাগ্রস্ত হয় প্রিয় ভাই ইউনিটি ঐক্য হচ্ছে একটা দেশের উন্নয়নের মূল ভিত্তি

এজন্য বিরোধের কোনো স্থান আমরা দিব না আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লা বলতে থাকবে